শীতকাল চলে আসলো আর আমার মায়ের বাসা থেকে ছোট বোনের শ্বশুর বাড়িতে কোনো পিঠাপুলি পাঠানো হবে না, সেটা কি করে হয়? আজকে সেই পিঠাপুলি বানানোর আর নাবিলার বাড়িতে পাঠানোর সমস্ত আয়োজনই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। এন্ড হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon. তো সকাল থেকে আমরা কিন্তু বেশ ব্যস্ত আজকে পিঠা বানানোর প্রিপারেশন নিয়ে। আর প্রথমেই কিন্তু আতপ চালগুলা বাজার থেকে ভাঙিয়ে নিয়ে আসা হয়েছিল, তারপর কিছু চাল ভিজিয়ে রাখা হয়েছিল আর কিছু চাল এমনি নর্মালি রেখে দেওয়া হয়েছিল, কারণ এক এক রকম পিঠাতে নাকি এক এক ধরনের চাল ইউজ করা হয়। আচ্ছা, বাই the way, তোমরা কে কে এই পিঠাটা খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও তো, কারণ আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষদের কিন্তু এই পিঠাটা খুবই পছন্দ। তবে কিছুটা নকশি পিঠার মতো দেখতে হলেও এটার নাম কিন্তু নকশি পিঠা না, আমরা এটাকে বলি পাক্কন পিঠা। আর আজকে পিঠা বানাতে হেল্প করছিল আমার নানু, সেই সাথে সীমান্তি, সাথে ছিল আমার ছোট কাজিন পূর্ণতা আর আমার ছোট বোন রুষামণিকে তো দেখতেই পাচ্ছ। সত্যি কথা বলতে এই পিঠাগুলি বানাতে কিন্তু অনেক বেশি ধৈর্যের আর সময়ের প্রয়োজন হয়। তো আমি প্রথমে আম্মুকে বলেছিলাম আমরা কোনো একটা অনলাইন পেজ থেকে অর্ডার করে দিই, তখন আম্মু আবার বললো সে যেহেতু তার নতুন বেআইন বাড়িতে পিঠাগুলো পাঠাতে চাচ্ছে তাই নিজের হাতেই বানিয়ে দিতে চাচ্ছিল। আর আম্মুকে হেল্প করার জন্য সবসময় তো নানু আর আমার ছোট খালামণি সাথেই ছিল। আচ্ছা, পাকন পিঠাগুলো হাতে শেপ দেওয়ার পরপরই কিন্তু ভেজে নিতে হয়, আর ভাজার পরেও কিন্তু কাজ পুরোপুরি শেষ হয়ে যায়নি। এগুলাকে কিন্তু গুড়ের শিরাতে বেশ অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখতে হবে, তাহলে পিঠার যে মিষ্টি মিষ্টি ভাব সেটা চলে আসবে। আচ্ছা, এরপরে বলি আমরা সেকেন্ড যে পিঠাটার প্রিপারেশন নিয়েছিলাম সেটা হচ্ছে আন্দাসে পিঠা বা তেলে ভাজা পিঠা। আসলে এক এক অঞ্চলে কিন্তু পিঠার নাম এক এক রকম হয়ে থাকে, সো তোমরা কে কি নামে এই পিঠাগুলো চিনো তা কিন্তু অবশ্যই আমাকে জানিও। এই পিঠাটা ছোটবেলা থেকে আমার অনেক বেশি পছন্দের। এই পিঠাটা বানাতেও ইজি আর খেতে কিন্তু ঠিক ততটাই মজা। আচ্ছা, এখানে কিন্তু আম্মু পাটিসাপটার ভিতরে যে পুরটা সেই পুর রেডি করে ফেলেছিল, আর পাটিসাপটাটা কিন্তু মেইনলি বানিয়েছিল আমার ছোট খালামণি। মজার বিষয় হচ্ছে এখন যেমন দেখছো একের পর এক পিঠা রেডি হয়ে যাচ্ছে, আসল ঘটনা কিন্তু ভিন্ন। আমরা কিন্তু প্রায় দুই দিন ধরে এই পিঠা বানানোর কার্যক্রম চালু রেখেছিলাম। যেহেতু আজকে সবাই কাজে ব্যস্ত ছিল তাই দুপুরের লাঞ্চটা রাখা হয়েছিল একদমই সিম্পল। তবে গরম গরম ভাতের সাথে শীতের এই সবজি আর কই মাছ ভাজাটা খেতে অমৃত লাগছিল। আচ্ছা, খাওয়া দাওয়া শেষ করে আমার ছেলেকে সময় দিয়ে ওকে ঘুম পাড়িয়ে একেবারে ফ্রি হয়ে আমি চলে এসেছিলাম ডালা সাজানোর কাজে। আর এরই ফাঁকে কিন্তু আমার আম্মু আর খালামণি মিলে ভাপা পিঠাও বানিয়ে ফেলেছিল। আর এখানে এত সুন্দর সুন্দর শেপের পাকন পিঠা দেখে আমার তো একদমই খেতে ইচ্ছে করছিল না, আমার মনে হচ্ছিল এগুলো সাজিয়েই রেখে দিই। তো এক এক করে আমি কিন্তু দুইটা ডালাই রেডি করে ফেলেছিলাম। আর আমাকে কিন্তু এই কাজে হেল্প করেছিল আমার কাজিন মৌনতা। মৌনতা সবসময় বিয়ের ডালা হোক বা এরকম পিঠার ডালা হোক, ও কিন্তু এসব র্যাপিং করাতে অনেক বেশি ওস্তাদ। আমার বিয়ের প্রথম বছরেও কিন্তু আম্মু ঠিক একইভাবে আমার শ্বশুর বাড়িতে পিঠার ডালা পাঠিয়েছিল। তখন নাবিলা বাসায় ছিল বলে ও কিন্তু আমাদের জন্য অনেক ধরনের পুলি পিঠাও বানিয়েছিল। আর আজকে কিন্তু আরিশ পাখি প্রথমবারের মতো নাবিল আন্টির বাসায় বেড়াতে যাচ্ছে। তোমরা কিন্তু আমার আরিশ পাখি আর রুষামণির জন্য অবশ্যই মাশাআল্লাহ বলে দিও। আর ফাইনালি রাস্তার অনেক জ্যাম ট্যাম ঠেলে আমরা কিন্তু নাবিলার শ্বশুর বাড়িতে চলে এসেছি। সত্যি কথা বলতে ছোট বাচ্চা নিয়ে ট্রাভেল করা যে কি কষ্ট আমি এটা আজকে বুঝতে পারলাম। তবে মাশাআল্লাহ আমার ছোট বোনের নিজের হাতের বানানো এত মজার মজার নাস্তার আইটেম দেখে কিন্তু আমার সমস্ত কষ্ট পানি হয়ে গিয়েছে। ও হ্যাঁ, ও কিন্তু নিজের হাতে একটা কেকও বানিয়েছিল যেটার ভিডিও করতে আমি ভুলে গিয়েছি। আর প্রত্যেকটা খাবার আর চা এত বেশি মজা ছিল যে কি আর বলবো।
রাতে ডিনারের সমস্ত আইটেম কিন্তু নাবিলার শাশুড়ি আম্মুই রান্না করেছিল। সবগুলা খাবার অনেক অনেক মজা ছিল। তবে আমরা কিন্তু একদম শর্ট নোটিসে ওনাদের বাসায় গিয়েছি, যাতে নাবিলা বা আন্টি কেউই রান্না বান্না নিয়ে কোনো প্রেশার না নেয়। আর আরিশ পাখিকে আমার বোন এই সুন্দর গিফটটা দিয়েছে। সো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।